আপনার জীবন বদলে দিতে পারে এই একটি গল্প। আজ আমরা জানব সেই বালকের কথা যার ভাগ্যে লেখা ছিল মাত্র সাত বছরের আয়ু, তবুও যিনি হলেন অমর। এই গল্প শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এটি বিশ্বাস, তপস্যা আর ভক্তির এক অনন্য নিদর্শন। চলুন তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। ত্রেতা যুগে মুকাণ্ড নামে এক ঋষি ছিলেন, সত্য ধর্মপরায়ণ, জিতেন্দ্রীয়, কিন্তু পুত্রহীন। পুত্রের আশায় তিনি শুরু করেন একুশ হাজার বছরের তপস্যা। ব্রহ্মাতুষ্ট হয়ে দেন দুইটি বিকল্প বর, অসাধু বহু সন্তান অথবা ধার্মিক একটি সন্তান যার আয়ু মাত্র সাত বছর। মুকাণ্ডু ভেবে দেখলেন অধার্মিক অসংখ্য পুত্র বংশ ধ্বংসের কারণ হবে, তার চেয়ে পুত্রহীন থাকা ভালো। কিন্তু এক পুত্র যদি ধার্মিক হয় তাহলে বংশের গৌরব বাড়বে। মুকাণ্ডু বলেন, একটি ধার্মিক সন্তানই যথেষ্ট। ব্রহ্মার বরে যথাসময়ে একটি ধার্মিক সন্তানের জন্ম হল। পিতামাতা নাম রাখলেন মার্কণ্ডেয়। একদিকে আনন্দিত, কিন্তু অন্যদিকে পুত্রের কম পরমায়ু নিয়ে চিন্তিত ছিলেন মুকাণ্ডু। আবার তপস্যায় বসলেন। ভাবলেন পুনরায় তপস্যা করে ব্রহ্মার বরে পুত্রের আয়ু বাড়ানো যেতে পারে। ব্রহ্মা, বিষ্ণু কেউই আয়ু বাড়াতে পারলেন না, কারণ বিধির বিধান খণ্ডন করা যে উচিত নয়। পিতা ব্যর্থ হলেন। পিতার ব্যর্থতা দেখে কষ্ট পেলেন মার্কণ্ডেয়। মৃত্যু থেকে মুক্তি পেতে জগতে কেউ কি পেরেছে? যখন জীবের জন্ম হয় তখন তার মৃত্যুর দিনও ঠিক করা হয়ে যায়। কর্মের অনুসারে অল্পায়ু দীর্ঘায়ু হয়। কর্মের দ্বারা মানুষ স্বর্গে যায়, আবার নরকেও যায়। মা, আমি বনে যাব, তপস্যা করব, বলল ছোট্ট পাঁচ বছরের শিশু। ছোট্ট পাঁচ বছরের শিশুকে কখনো তার পিতামাতা তপস্যায় জিতে দিতে চায়? কিন্তু কি আর করার? শিশুপুত্রের আকুল বিনয়ে রাজি হলেন পিতামাতা। সিদ্ধিলাভের আশীর্বাদ দিয়ে তপস্যায় পাঠালেন পুত্রকে। মহর্ষি পুলহের আশ্রম পুণ্যক্ষেত্র হরিক্ষেত্র। ঋষিপুত্র মার্কণ্ডেয় তার কাছে গেলেন, তাকে প্রণাম জানালেন এবং সব কিছু খুলে বললেন। মহর্ষি পুলহ বললেন, জগতের গুরু মহেশ্বর, ভক্তিভরে তার তপস্যা করো, তিনি যদি প্রসন্ন হন তাহলে তুমি চিরজীবী হবে। দক্ষিণ সাগর তীরে কুণ্ডু নামে একজন মুনি আছেন, তার কাছে যাও এবং তার উপদেশ নাও, ভক্তিভরে মহাদেবের পূজা করো সেখানে গিয়ে। একমাত্র তবে মহেশ্বর যদি কৃপা করেন, মৃত্যুকে জয় করতে তুমি সমর্থ হবে। শিশু মার্কণ্ডেয় গেলেন কুণ্ডুমুনির আশ্রমে। শিশুটির কাছে সব জেনে মুনি তাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রদান করলেন। মার্কণ্ডেয় কঠোর তপস্যা করতে লাগলেন আর প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে লাগলেন।
দুই বছর কেটে গেল। যখন মৃত্যুর সময় এলো, যমরাজ যমের আদেশে যমদূতরা এলো মার্কণ্ডেয়কে নিয়ে যেতে। কিন্তু মহাদেবের কৃপায় মহাদেবের অনুচরগণ এসে বাধা দিলেন। যমদূতেরা ফিরে গিয়ে ধর্মরাজ যমকে সবিস্তরে সবকিছু বললেন। এবার স্বয়ং যমরাজ আসলেন মার্কণ্ডেয়র মৃত্যু ঘটাতে। কিন্তু স্বয়ং পঞ্চানন মহাদেব এসে যমরাজকে বাধা দিলেন। ব্রহ্মাদেব তখন আসলেন এবং করজোড়ে বললেন, হে ভগবান, আপনি সৃষ্টি, স্থিতি, প্রলয়ের কর্তা। পূর্বে মুকাণ্ডু ঋষি ঘোর তপস্যা করলে আমি তাকে সপ্তবর্ষ পরমায়ুযুক্ত পুত্র বর দিই। এখন বিধির বিধান অনুযায়ী মার্কণ্ডেয়র মৃত্যু যে অবধারিত। পরে মহাদেব মার্কণ্ডেয়ের আয়ু সাত বছরেই স্থির করে দেন। ফলে মার্কণ্ডেয়ের আয়ু আর বাড়ে না, মৃত্যুও হয় না। এইভাবেই মার্কণ্ডেয় হলেন অমর। এই গল্প আমাদের শেখায়, ভক্তি, বিশ্বাস আর তপস্যা কখনো ব্যর্থ হয় না। শিবের কৃপায় মৃত্যুকেও জয় করা সম্ভব। আপনি কি বিশ্বাস করেন? তাহলে মন্তব্যে লিখুন হর হর মহাদেব। এই রকম পৌরাণিক কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন সকল ভক্তের সঙ্গে।